হাঁপানি, শ্বাসকষ্ট, এজমা চিরতরে দূর করার অসাধারণ একটি আমল আমি আপনাদেরকে জানিয়ে দিই। আচ্ছা, আমাদেরকে রোগ শোক বালা মুসিবত চতুর্দিক দিয়ে আমাদেরকে ঘিরে রেখেছে। একটা মানুষ যখন অসুস্থ হয়ে যায় তখন তার কাছে ভালো জিনিসটাও ভালো লাগে না, খাইতে ভালো লাগে না, চলতে ভালো লাগে না, ওঠা বসা করতে ভালো লাগে না, কাহারোর সাথে কথা বলতেও ভালো লাগে না, এমনকি নামাজ পড়তেও তার কাছে আনইজি ফিল হয়, ভালো লাগে না। এই জন্যে অসুস্থতা থেকে সুস্থতার নিয়ামতের দিকে আমাদেরকে চলে আসতে হবে। আমি আজকে আপনাদেরকে বলবো, যাদের হাঁপানি আছে, শ্বাসকষ্ট আছে, এজমা আছে, তাদেরকে আমি সাজেস্ট করব এই আমলগুলা করবেন, ইনশাআল্লাহ আপনাদের হাঁপানি, শ্বাসকষ্ট, এজমা চিরতরে বন্ধ হয়ে যাবে। তাহলে কি করতে হবে? মনে করেন যারা অনেক সময় দেখা যায় যে আপনি যখন বেশি এসি রুমও যখন থাকবেন, এসি রুমও থাকার পরে আলাদা একটা বাতাস পাইতেছেন, যেটা যে অক্সিজেনটা আপনি পাইতেছেন সেটা তো আল্লাহ প্রদত্ত নয়। আর এখন যে আমরা বাহিরে যে হাঁটা হাঁটা করি, যে বাতাসটা আমাদের শরীরে লাগে, এটা আমাদের জন্য অনেক উপকারী, কারণ এটা হচ্ছে আল্লাহ প্রদত্ত নিয়ামত। আল্লাহ পাকের ডাইরেক্ট রহমতের বাতাস আমার শরীরের মাঝে এফেক্ট হয়, আমার শরীরে লাগে। কিন্তু আপনি যখন একটা মনে করেন এসি রুমে যখন থাকবেন, এসির বাতাসটা যখন লাগে তখন দেখবেন অনেক সময় দেখা যায় যে শ্বাসকষ্টের একটা অনুভব অনুভূতি হয়। এই জন্য বেশি চিন্তা করবেন, বিশেষ করে আমি আপনাদেরকে সাজেস্ট করব বাহিরের আল্লাহ প্রদত্ত বাতাসটা বেশি ইউজ করার চেষ্টা করবেন। এটা হলো এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে অনেক সময় দেখা যায় ধুলা বালি আমাদের নাকে মুখে যখন লাগে তখন আমাদের হাঁপানি এবং শ্বাসকষ্ট রোগ বেড়ে যায়। হাঁপানি, শ্বাসকষ্ট, এজমার রোগ আমাদের বেড়ে যায়। রোদ্রের তাপ যখন লাগে তখন আমাদের অনেক সময় যে এজমার রোগ ধরা পড়ে। সেই জন্য এইগুলা থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। সাজেস্ট আমি আপনাদেরকে করব, এটা আমার কথা নয়, আপনি যদি মেডিকেল থিওরিতে যান তারাও কিন্তু আপনাকে এটাই সাজেস্ট করবে। মোহতারাম হাজিরিন, তারপরে অধিক ঠান্ডা লাগার পরে আমার গলার মাঝে প্রচুর ব্যথা হয়, শ্বাসকষ্ট হয়, তারপরে আপনার হাঁপানির মতো একটা রোগ ধরা পড়ে। আমি আপনাদেরকে বলবো এই কাজগুলা করার পরে আপনারা এগুলা হচ্ছে ফর্মালিটি, এগুলা হচ্ছে আপনারা বেঁচে থাকার আলামত। আর হাঁপানি, শ্বাসকষ্ট, এজমা দূর করার জন্যে আল্লাহ পাকের কোরআনের কাছে আপনি আসুন, কোরআন আপনাকে সাজেস্ট করবে। পৃথিবীতে এমন কোনো বিধান নাই যে বিধানের কথা আল্লাহ পাক কোরআনের ভিতর আলোচনা করেন নাই। আজকে আমরা পাইতেছি না। চোদ্দ শত বৎসর আগে নবী মুহাম্মদ যেই কথাগুলা বলেছিলেন, আজকে গবেষকরা, বিজ্ঞানরা এটা যখন রিসার্চ করা যখন শুরু করে দিয়েছেন, তারা বলতেছেন প্রত্যেকটা বিজ্ঞানী একই কথা, মুহাম্মদ চোদ্দ শত বৎসর আগে যেই কথা বলেছেন প্রত্যেকটা কথা সায়েন্সের সাথে হান্ড্রেড পার্সেন্ট মিলে যায়। আমি আপনাদেরকে বলবো সায়েন্সের সাথে মিলক অথবা না মিলক, আমার নবী হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ বিজ্ঞানী। এটাই বাস্তব, এটাই তার দলিল, এটাই তার প্রমাণ, এতে কোনো সন্দেহ করার কোনো অবকাশও নাই। তাহলে আপনাদের হাঁপানি, শ্বাসকষ্ট, এজমা থেকে কিভাবে আপনারা রেহাই পাবেন?
পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরে সকালবেলা একটা আমল করবেন। সেই আমলটা হচ্ছে বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা একবার পড়বেন। সূরা ফাতিহা একবার পড়ার পরে সর্বপ্রথম আপনি একটা গ্লাস পানি, কুসুম গরম পানি হাতে নেবেন। একটা গ্লাসের মধ্যে নেবেন কুসুম গরম পানি। হাতে নেওয়ার পর বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা একবার পড়বেন। সূরা ফাতিহা একবার পড়ার পরে তিনবার পড়বেন ইয়া গফুরু ইয়া গফুরু ইয়া গফুরু। তিনবার পড়ার পরে একবার দুরূদ শরীফ পাঠ করে পানির মাঝে দম করে ফু দিয়ে সেই পানিটা আপনি পান করবেন। এক মাস আপনি সেইভাবে ইউজ করবেন। আল্লাহ পাক এক মাসের ভিতরে আপনার হাঁপানি, শ্বাসকষ্ট, এজমা চিরতরে আমার আল্লাহ বন্ধ করে দিবেন। আল্লাহু আকবার। এ মুসলমান বন্ধুগণ, কোরআন কখনো মানুষকে মিথ্যা মেসেজ দেয় না। আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমে সূরাতুল বাকারার শুরুতে আমার আল্লাহ বলেন, জালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এটা এমন একটি গ্রন্থ, এটা এমন একটি কিতাব যে কিতাবের ভিতরে কোনো সন্দেহ নাই, যে কিতাবের ভিতরে কোনো অবকাশ নাই। ও বান্দা, এই কিতাবের ভিতরে যা আছে আমি আল্লাহ তোমাদের জন্য তাই করব। আমি আল্লাহ কথার কোনো পরিবর্তন নাই। ও বান্দা, তুমি যদি শেফা হিসাবে আমার কোরআনকে তুমি গ্রহণ করো, এই কোরআন তোমাকে রোগ থেকে শেফা দান করে দিবে। এই জন্যে নিয়তটাকে আমাদেরকে সহি থাকতে হবে, ইখলাসিয়তের নিয়ত থাকতে হবে। আমার আল্লাহ সব পারেন, এই ভরসায় ডিফেন্স করে আপনি আমলগুলা করবেন ইনশাআল্লাহ। যত বড় কঠিন রোগ হোক না কেন সবগুলা দূর হয়ে।